সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন চৌরাশের মধ্যে অথবা চৌরাশের পাশে একটি জায়গা কিনবেন, তো আজকের জায়গাটি তাদের জন্যই। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, আশা করি জায়গাটি আপনাদের ভালো লাগবে। তো সম্মানিত দর্শক, আজকের এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া চৌড়হাস মোড়। চৌড়হাস মোড় থেকে চিনিকেল সড়কে ঢুকতেই কোল্ড স্টোরের পাশের গলিতেই কিন্তু এই জায়গাটি দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু চৌড়হাস মোড় হেঁটে যেতে 15 থেকে 20 সেকেন্ড লাগবে। দেখতে পাচ্ছেন চৌড়হাস মোড় কিন্তু দেখা যাচ্ছে। সম্মানিত ক্রেতাগণ, আজকে যে জায়গাটি বিক্রি হবে সেটা কিন্তু 4 কাঠার একটি প্লট। সেই জায়গার রাস্তাটা কিন্তু এইটা। তো এটা কিন্তু 14 ফিটের একটি রাস্তা, অনেক প্রশস্ত এবং বড় এই রাস্তাটি দেখতে পাচ্ছেন। এর আশেপাশে অনেক বড় বড় উঁচু ভবন আছে। এই রাস্তাটিতে অনায়াসে কিন্তু ড্রাম ট্রাক এবং কনস্ট্রাকশনের যে মালামাল কিন্তু জায়গার উপরে চলে যাবে। তো দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে বাকি কথা হবে জায়গার সামনে যেয়ে। সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম জায়গাটির সামনে চলে আসছি। আমার হাতের ডান পাশের এই প্রাচীর দেওয়া চারিদিকে জমিটি যে আবৃত করা আছে, এটাই সেই জায়গা। এটার কিন্তু পরিমাণ আছে 4 কাঠা। এর ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন কিন্তু আপনি 50 ফিট এবং পিছন সাইডে পেয়ে যাবেন 55 ফিট, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ 50 এবং 55 ফিট আছে। বুঝতে পারছেন, স্কোয়ার একটি জায়গা, এখানে সুন্দর একটি বিল্ডিং করতে পারবেন। সম্মানিত ক্রেতাগণ, এর লোকেশনটা কিন্তু আপনার কোল্ড স্টোরের পিছে, কোল্ড স্টোরের পাশে যে রাস্তাটা চলে আসলো সেই রাস্তাটাই কিন্তু এই জায়গাটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই চৌরাশ ঈদগাহ সামনে যে ফুড গোডাউন, সেই ফুড গোডাউনের কিন্তু একদম পিছে। বুঝতে পারছেন কত সুন্দর একটি লোকেশন। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন চৌরাশের আশেপাশে একটি সুন্দর লোকেশনে একটি জায়গা দেখাতে, তো আপনাদের জন্যই কিন্তু এই জায়গাটি। তো দেখলে কিন্তু অনেক পছন্দ হবে এই জায়গাটিতে। এখান থেকে কিন্তু চৌরাশ মোড়ে হেঁটে যেতে মাত্র 1 মিনিট লাগে। তো যোগাযোগ ব্যবস্থাও কিন্তু অনেক সুন্দর এখান থেকে। তো 14 ফিট রাস্তা, আপনি বুঝতেই পারছেন। এখানে আপনি কনস্ট্রাকশনের যে কাজগুলো করবেন, অনায়াসে কিন্তু ট্রাক, লরি এবং ট্রলি সবই কিন্তু আপনি মালামাল নিয়ে একদম জায়গার উপরে রাখতে পারবেন। তো এর সামনেও কিন্তু অনেক ফাঁকা জায়গা আছে, আপনার কনস্ট্রাকশনের জিনিসপাতিগুলো রাখতেও অনেক সুবিধা হবে। তো এর আশেপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বিল্ডিং হচ্ছে। এখানে কিন্তু এই ইন্ডাস্ট্রি এলাকার সবাই কিন্তু এখানেই এর আশেপাশে ভাড়ায় থাকে। আপনি বাড়ি করা মাত্র ইনশাল্লাহ আপনি ভাড়া পেয়ে যাবেন। আপনারা যারা অনেকেই আছেন কুষ্টিয়া সদরের বাইরে, আপনারা চান শহরের মধ্যে একটি সুন্দর একটি জায়গা কিনে বাড়ি নির্মাণ করবেন, আপনাদের জন্য কিন্তু এই জায়গাটি দেখতে পাচ্ছেন। চারিদিকে কিন্তু এই জায়গাটি সুন্দর করে প্রাচীর দেওয়া আছে, আপনাদের কিন্তু মাপযোগের কোনো ঝামেলা হবে না। সম্মানিত ক্রেতাগণ, আপনাদের দাম সম্বন্ধে আইডিয়া দিয়ে দেবো। তার আগে এই জায়গাটির লোকেশনটা আপনাদের আরেকবার বলে দিই। এইটা কুষ্টিয়া চৌড়হাস মোড়ের পাশেই, কুষ্টিয়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ড, কোল্ড স্টোরের পিছন সাইডে এই জায়গাটি।
তো সম্মানিত ক্রেতাগণ, আসুন এই জায়গাটির দাম সম্বন্ধে আপনাদের বলে দিই। এই জায়গাটির দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা মাত্র 29 লক্ষ টাকা। এখানে কিন্তু টোটাল 4 কাঠা জায়গা আছে। পার কাঠা কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 29 লক্ষ টাকা। আপনার যদি একটি নিষ্কণ্ঠক নির্ভেজাল জায়গা, জমি, ফ্ল্যাট, প্লট থেকে থাকে, সেটা বিক্রি করতে চাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ অতি দ্রুত জায়গাটি বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা কি ধরনের জায়গা, জমি, বাড়ি, ফ্ল্যাট, প্লট ক্রয় করতে চান কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী জায়গা আপনাদের দেবার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।